بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম আপনাদের মাঝে। বিষয়টি হইতেছে আল্লাহ পাকের একটি গুণবাচক নামের আমল। যারা এই আমল করবে, আল্লাহ তাআলা এই নামের আমল করার কারণে যাবতীয় শত্রু ও জিন ভূতের আক্রমণ থেকে নিরাপদে থাকবে। এবং যারা এই আমলটি করবে, তো আল্লাহ তাআলা এই নামের আমলের পাঠকারীর এই নামের আমলের পাঠকারী সমস্ত মাখলুক তার অনুগত থাকবে ইনশাআল্লাহ। কে না চায় যে সমস্ত মাখলুক আমাদের অনুগত করুক? কে না চায় সমস্ত মাখলুক আমাদেরকে মানুক? আমরা যা বলবো সবাই এটাই শুনবে, এটা কে না চায়? সবাই চায়। এবং এই আমল করার দ্বারা যাবতীয় শত্রু এবং জিন বলেন, এই ধরনের কোনো ধরনের আপনার উপরে মানুষ বলেন, জিন বলেন, কেউ কখনই আপনার উপর শত্রুতা করে আক্রমণ করতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাকের এই গুণবাচক নামটি হইতেছে ইয়া মুমিনু। ইয়া মুমিনু অর্থাৎ হে নিরাপত্তাদাতা। ইয়া মুমিনু অর্থ হইতেছে হে নিরাপত্তাদাতা। কেউ যদি অজুর সাথে, যে ব্যক্তি আল্লাহ পাকের এই গুণবাচক নামটি সকালে এবং সন্ধ্যায় অথবা যখন ঘর থেকে বাহির হবে, কেউ যদি ইয়া মুমিনু আল্লাহ পাকের এই গুণবাচক নামটি একুশ বার পাঠ করে বের হয়, আল্লাহর ফজলে সে যাবতীয় শত্রু ও জিন ভূতের আক্রমণ থেকে নিরাপদ থাকবে। কেউ যদি সকাল সন্ধ্যা পাঠ করে, তো সারাদিন এবং সারা রাত সকল প্রকার শত্রু এবং জিন ভূত থেকে, জিন ভূতের আক্রমণ থেকে সে নিরাপদ থাকবে ইনশাআল্লাহ। দুই নম্বর, যে ব্যক্তি আল্লাহ পাকের এই গুণবাচক নামটি প্রতিদিন এক হাজার বার করে পাঠ করবে, ইনশাআল্লাহ দুনিয়ার সমস্ত মাখলুক তার অনুগত থাকবে। অবশ্যই অজুর সহিত এ আমল করতে হবে। অজুর সহিত এবং নির্জন স্থানে করতে পারলে সবচেয়ে ভালো হয়। যদি নির্জন স্থানে করতে না পারেন তাহলে সমস্যা নেই, যেখানে সুবিধা হয় সেখানেই আপনি আমলটি করতে পারবেন। এই আমলটি নিজেরাও করার চেষ্টা করি এবং এই আমলের দাওয়াতটি আমরা সকলের নিকট পৌঁছাই দিই, যেন তারাও আল্লাহ পাকের এই গুণবাচক নামের আমলটি করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনী আমল বেশি থেকে বেশি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।